এত সুন্দর করে সংসার করেছেন, সংসার সাজিয়েছেন, তার যখন মৃত্যু হয়ে যায় তখন প্রদকর্তা বলেছেন, দেখেন রমেশ শীলে গান লিখেছেন, রমেশ হয় দরদির বন্ধু যেদিন ছাড়িব তারে আর হনে চাইব। ও রমেশ হয়
দরদিরে বন্ধু যেদিন ছাড়িব তারে
ওরে ঘরের বাহির করি দিব,
ঘরের বাহির করি দিব,
ঘরের বাহির করি দিব, চারজনে চার হাতে লই ফরান গেলে গই, আধার ঘর রাইকা রায়ম হারে লই, আধার ঘরত রাইকা রায়ম হারে লই ফরান গেলে গই, আধার ঘরত রাইকা
রায়ম হারে।
তে হাইলে আই হাইতাম, আই হাইলে তে তাইতাম দুইজন একসাথে। সজ্জন মণ্ডলী দেখেন, জ্যোৎস্না মাতার সন্তান যারা আছেন তারা দালান কোটা ঘরে রেখেছেন, কিন্তু শ্রী জীবনভর তারা তিনি ঘরে থাকতে পারছেন না। কোথায় যাচ্ছেন? সাড়ে তিন হাত মাটির ঘরে, ওইখানে কোনো লাইট নাই, আলো নাই, ওইখানে সারা জীবনভর বাস করতে হচ্ছে। সবাইকে বাস করতে হবে। শ্বাস শ্বাস বিদায় দিতে যাচ্ছেন, পণ্ডিত বেদ পাঠ করছেন, ব্রাহ্মণ মন্ত্র পাঠ করছেন, শেষ বিদায় সবকিছু তাকে বিদায় দেবেন, আর আসবে না। দূর দূরান্ত কেউ যদি যায় একটি মোবাইল নম্বর দিয়ে যায়। বর্তমানে আগের যুগে চিঠি দিতেন, কিন্তু চিঠিও দেবে না, একটা মোবাইলও করবে না, কলও করবে না। তাহলে পৃথিবীতে কেউ কেউ হবে না। এ ভিতরে যখন প্রাণবায়ু, প্রাণটা যতক্ষণ থাকে, প্রাণে যদি কিছু খুঁজে এটা কিনে মানুষ ভক্ষণ করে। তাই বলেছেন, তেহাইলে আহাইতাম আই হাইলে তে তাইতাম দুজন একসাথে। দেহের মধ্যে প্রাণ আর দেহ দুইটা মিলে মানুষ জীবন। তাহলে প্রদাকর্তা বলেছেন, তে হাইলে আই হাইতাম আই হাইলে তে তাইতাম দুইজন একসাথে। ওরে মাকা মাখি গলা গলি, মাকা মাখি গলা গলি, কইতাম তারে হত লই ফরান গেলে গই। আদার ঘরত রাইকা তাই মাহারে লই, আদার ঘরত রাইকা তাই মাহারে লই ফরান গেলে গই। আদার ঘরত রাইকা তাই মাহারে লই, আদার ঘরত রাইকা তাই মাহারে লই।